আমার পা নেই তবু আমি দৌড়াই, আমাকে তোমার প্রয়োজন নেই, তোমার প্রয়োজন আছে আমায়। Hi guys, welcome to my Hafijul Vlog. চলে এসেছি কিছু ধাঁধা নিয়ে। পেয়ে গেছি এক দাদা ভাইকে। সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয়, তারপর ছুড়ে দেবো আমাদের ধাঁধা। দাদা ভাই, আপনার নাম, বাড়ি, জায়গার নাম?
ওর নাম রাকিবুল, বাড়ি এখানে, জায়গার নাম বারুইপুর ভাইরাল ঝাউতলা। হ্যাঁ
দাদা ভাই, আমার যে ধাঁধা প্রোগ্রাম চলে আপনি কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আপনার চ্যানেল দেখেছি।
অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর আপনার আজকের ধাঁধা হলো, আমার পা নাই তবু আমি দৌড়াই, আমিটা কে?
চোখ।
চোখ তো দৌড়ায় না,
না, চোখ তো অবশ্যই দৌড়ায়।
কিভাবে দৌড়ায়?
যেমন এই দেখছি দৌড়ে সবার থেকে আগে চলে যাচ্ছে, পা নেই আর নেই।
চোখ দৌড়ায় না, আমরা যতটুকু জানি।
আমার তো মনে হচ্ছে তাই।
চেষ্টা করে দেখতে পারো। সময় এখন থেকে দশ সেকেন্ড দেওয়া হলো, অনেক সময় দিলাম যেহেতু দশ সেকেন্ড। ফের আমি আর একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। আমার পা নেই তবু আমি দৌড়াই, আমাকে তোমার প্রয়োজন নেই, তোমার প্রয়োজন আছে আমায়। এটা বোঝানোর জন্য ফের আমি একটু বড় করে বললাম,
আমাকে তোমার প্রয়োজন নেই, প্রয়োজন আছে
তোমার প্রয়োজন আছে আমার।
না, বলতে পারছি
চেষ্টাটা করে দেখো।
না, আসছে না।
একটা ক্লু আমি এখানে দেবো, অডিয়েন্স কি বলে, ক্লু দিতে পারি? আমরা সবাই ব্যবহার করি, এই মুহূর্তে আমি ব্যবহার করছি বা যার সঙ্গে খেলছি সেও ব্যবহার করছে, তাই না?
ও জুতো হবে, ফোন।
তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা কি অডিয়েন্সের কাছে চাইতে পারি?
অবশ্যই অডিয়েন্স,
অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো, অডিয়েন্স কি উত্তর দিতে পারে?
হ্যাঁ অবশ্যই অডিয়েন্সের কমেন্টের উত্তর।
আপনারা কমেন্ট বক্সে উত্তর দিয়ে আমাদেরকে বুঝিয়ে দেবেন যে কি হতে পারে, তাই না? সবাই তো সবকিছু জানে না,
তো আরেকবার ট্রাই করলে হতো।
এই মুহূর্তে তো ট্রাই করার সময় আর নেই, তাই না?
হ্যাঁ ঠিক আছে। হুম।
ধন্যবাদ খেলার জন্য।